হানিফ শাড়ির পক্ষ থেকে চলে আসলাম আপনাদের জন্য একটা হচ্ছে ইয়েলো কালেকশন নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু হচ্ছে ইয়েলোর মধ্যে একটু ডিফারেন্ট হচ্ছে শাড়ি চান। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে ইয়েলো কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ব্রাইডাল, খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। তিন হাজার থেকে শুরু করে আপনাকে হচ্ছে আট থেকে নয় হাজার পর্যন্ত আপনি এই ভিডিওতে দেখতে পারবেন কালেকশনগুলো। একটা শাড়ি আগে ফার্স্টে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আর এটার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট আর হচ্ছে পাড়ের ডিজাইনটা কন্ট্রাস্ট, খুবই গর্জিয়াস একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, সেলফ বডির মধ্যে খুবই সুন্দর আর খুবই ইউনিক, মাশাআল্লাহ খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালেকশন এখানে যতগুলো কালেকশন আছে সবগুলো কালেকশন সুন্দর। এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, যেটা ফার্স্ট এটা দেখিয়েছি, এটার প্রাইস আমি বলে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি আপনাদেরকে একটা একটা করে বলে দিব। এটাও হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই গর্জিয়াস আর খুবই ইউনিকের মধ্যে থাকবে। এই কালেকশনগুলো হচ্ছে আপনার আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, বডির ডিজাইনটাও হচ্ছে আপনার বুটা স্টাইলের, প্লাস হচ্ছে আপনার পায়ের ডিজাইনটা দেখেন, পায়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা। যারা একটু সিলভার টাচের শাড়ি চাচ্ছেন, যে একটু সিলভার টাচের শাড়ি পরবেন, তা কিন্তু এই শাড়িগুলো দেখতেন, ওয়াও কি সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস কিন্তু শাড়িগুলো, মানে খুবই সুন্দর। ইনশাআল্লাহ আপনাদের হচ্ছে এই শাড়িগুলো পছন্দ হবে। এটা হচ্ছে সিলভার টাচের মধ্যে খুবই গর্জিয়াস একটা হচ্ছে মানে শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার লতা ডিজাইনের মধ্যে, এটার ব্লাউজ পিসগুলো হচ্ছে ম্যাচিং থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একবারে হচ্ছে নতুন আর একবারে মানে হচ্ছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন বডির কাজটা, দেখেন বডির কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। এটাও কিন্তু সিলভার টাচের মধ্যে খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেক এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে মানে অনেক অনেক মানে চার হাজার পিসের উপরে বেনারসি আছে শুধু আপনাদের বিয়ের কালেকশন। আর পার্টি কালেকশন তো হচ্ছে না বললেই নাই যে অনেক কালেকশন, মানে পার্টিতেও কিন্তু অনেক কালেকশন আছে আমাদের। আমাদের মূলত হচ্ছে তিনটা দোকান, তিনটা দোকানে কম হইলেও আমাদের হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা দোকানেই প্রায় হচ্ছে পাঁচ থেকে ছয়শো পিস করে একটা দোকানেই হচ্ছে রিজার্ভ আছে। আর গোডাউনে তো হিউজ পরিমাণে এগুলো আরো অনেক বেশি আছে। দেখেন কি গর্জিয়াস শাড়িটা না, খুবই সুন্দর না ভাইয়া? অনেক সুন্দর শাড়িটা। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
এটা ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন। আর যারা হচ্ছে একটু হচ্ছে আপনার আমাদের দোকানে আসতে চাচ্ছেন, হচ্ছে লোকেশন খুঁজে পাচ্ছেন না, তারা হচ্ছে আমাদের ফোনে যোগাযোগ করবেন, অথবা আমাদের হচ্ছে আপনার ভিডিওর নিচে অথবা ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা লোকেশন মতো আপনি চলে আসতে পারেন। লোকেশনটা আমি বলে দিচ্ছি, হানিফ শাড়ি, সতেরো নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে Dhaka new market, elephant road, Gausia market. আর এটা হচ্ছে নূর ম্যানশন ভবন। নূর ম্যানশনের শাড়ি যে হচ্ছে বড় মার্কেটটা, এটা হচ্ছে আমাদের নূর ম্যানশন। এই নূর ম্যানশনের দোতলা আসলে কিন্তু এই শাড়িগুলো হচ্ছে আপনি হানিফ শাড়িতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিয়ে আসছি কিন্তু, প্রিমিয়াম প্রিমিয়াম এক কথায় হচ্ছে আপনার অসাধারণ। এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা। আরেকটা শাড়ি না ছিল, ওই শাড়িটা একটু ওদের দাও। এই শাড়িগুলো কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন আপনার গিয়ে আদি কাঞ্জিলাল, এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা শাড়ি। দেখেন কি সুন্দর, মানে কি সুন্দর, মানে হচ্ছে একবারে হাতে বুনট করা শাড়ি এগুলো। আবার হচ্ছে আবার স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন। আবার প্লাস হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা হচ্ছে বুটিক পাড়ের মধ্যে থাকছে, মানে কি সুন্দর, কি গর্জিয়াস। প্লাস হচ্ছে আবার টার্সেল দেওয়া আছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। ফলসটা দেখছেন, ফলসটা আপনার এক্সট্রা হচ্ছে আপনার চার্জ করতে হবে না, এক্সট্রা পে করতে হবে না। এই শাড়িটার পিছনে যে হচ্ছে আপনি এক হাজার টাকা বারোশো টাকা খরচ করবেন তা করতে হবে না, ইন্ডিয়া থেকে কিন্তু আপনাকে করে দিছে। দেখেন এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনার হচ্ছে আমাদের থেকে আপনারা নিতে পারবেন, আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন, অথবা আমাদের হচ্ছে শোরুম শোরুম ইসের অনলাইন থেকেও আপনার নিতে পারবেন, অথবা আপনার দোকান থেকে এসে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নেবেন একটা, যে কোনোটার যেইটা আপনার পছন্দ হবে, যেই কালেকশনটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার হচ্ছে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো অর্ডার দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর, কি গর্জিয়াস শাড়িগুলো, তাই না?